আজকে আমি সবজি দিয়ে রুই মাছ রান্না করব। প্রথমে ফ্রাইপ্যানে তেল দিয়ে দিব, তারপর মাছ হলুদ দিয়ে মাখানো মাছ আমি ফ্রাইপ্যানে দিয়ে দিব ভাজার জন্য। মাছটা এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিব। কড়া হিটে মাছটা আমি ভাজবো। ভাজা হয়ে গেলে এই মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে রাখবো। এখন আমি বড়ি ভাজবো। এটা আমাদের এলাকায় খুব প্রসিদ্ধ খাবার, ডালের বড়ি। মাছের ডাল দিয়ে তৈরি করা হয় এই বড়িটা। বড়িটা তেলে ভেজে নিলাম। এখন আমি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু নরম হয়ে আসলে আমি আলু দিয়ে দিব। আলুটাও তেলে ভেজে নিব। আলুটা ভাজা হইলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিব। এখন নাড়াচাড়া করব। তেলে ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা পেঁয়াজের গন্ধটা থাকে না। এখন আমি বিভিন্ন মশলা দিয়ে দিব। মরিচ গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, দিয়ে একটু নাড়াচাড়া দিব কালার আসার জন্য। এখন হলুদ দিব হাফ টেবিল চামচ, ধনিয়া দিব হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া দিব হাফ টেবিল চামচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে সব মশলা একসাথে কষিয়ে নেব। সব মশলা একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হাফ কাপ পানি দিয়ে আমি ডেকে দিব। ডেকে 5 মিনিটের জন্য রেখে দিব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। মশলা এখন আমি বাকি সবজিগুলি দিয়ে দিব। ফুলকপি, টমেটো দিয়ে মিশিয়ে নেব। পানি দিব, হাফ কাপ পানি দিয়ে ডেকে দিব। সবজিটা হয়ে আসলে আমি এখন সিমের বিচি, ভাপ দেওয়া সিমের বিচি দিয়ে দিব। ভাজা বড়িগুলি দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। একটু ঝোল ঝোল হবে তরকারিটা। ভাজা মাছটা দিয়ে দিব। এই যে দেখেন হয়ে গেল আমার রুই মাছ দিয়ে সবজির তরকারি, সাথে ডালের বড়ি। আপনারাও ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।